আজ মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেওয়া নেতাজি ময়দানে অনুষ্ঠিত হল ডক্টর এপিজে আবদুল কালাম 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট। আজকের এই খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস। পাশাপাশি উপস্থিত ছিলেন ফরাক্কার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহসভাপতি মইনুল হক। সঙ্গে ছিলেন ফরাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইলিয়াস শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। অতিথিবর্গদের ব্যাজ, উত্তরীয় ও মেমেন্টো দিয়ে বরণ করে নেন খেলার উদ্যোক্তারা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও অতিথিদের হাত দিয়ে পতাকা উত্তোলন, বেলুন ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে খেলার শুভ সূচনা হয়। পাশাপাশি প্রাক্তন ফুটবল খেলোয়াড় দীপেন্দু ফুটবলে শট মেরে খেলা শুরু করান। আজকের এই খেলা দেখার জন্য সাধারণ দর্শকদের ভিড় ছিল যথেষ্টই লক্ষ্য করার মতন। এই খেলার চূড়ান্ত ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে, এমনটাই জানালেন খেলার উদ্যোক্তারা।
দিয়ে অভিনন্দন জানাবেন। মাঠে প্রবেশ করছেন মহাদেবনগর 11। চলেন, ওখানে চলেন, মাঠে। প্রথমে আমরা আমাদের মাঝে উপস্থিত ফরাক্কার জনপ্রিয় জননেতা মাননীয় মইনুল হক মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ভারতবর্ষের গর্ব, ভারতবর্ষের ফুটবল টুর্নামেন্টের প্রাক্তন অধিনায়ক মাননীয় দীপেন্দু বিশ্বাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ফরাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ডক্টর মিশফিকা হাসান মহাশয়া, সমস্ত অতিথিবৃন্দরা প্লেয়ার পরিচিতি সারছেন। আমাদের মাঝে আছেন ফরাক্কা পঞ্চায়েত সমিতির এক ঝাঁক প্রতিনিধি। সকলকেই আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেশের প্রাক্তন ফুটবলার অধিনায়ক থ্রি।
এপিজে আব্দুল কালাম একজন ভারতীয় রত্ন। আমাদের এই ফারাক্কা অঞ্চলে, মানে মুর্শিদাবাদের এই দিকে আমরা বলছি যে আমাদের মালদা মুর্শিদাবাদের যে কাছাকাছি এলাকা, আমরা দেখতে পাই এপিজে আব্দুল কালাম নিয়ে কোনো সেরকম একটা কোনো রকম কোনো ইয়ে হয় না, অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হয় না। তো আমরা সেটা ইনিশিয়েটিভ ধরলাম যে আমরা এবার যদি করি তাহলে কোনো একটা মহান ব্যক্তির নামে করবো। এখানে দেখলাম সবাই রাজনৈতিক নেতাদের নামে খেলা টেলা করছে, এটা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক খেলা। আমরা এপিজে আব্দুল কালামের নামে এই জন্যই বাছাই করে রেখেছি, কারণ উনি একজন মহান ব্যক্তি এবং তাকে শ্রদ্ধা করা আমাদের একটা কর্তব্য। আমরা অ্যাকচুয়ালি বার্তা দিচ্ছি শুধু এটা ফুটবল নয়, ফুটবল এপিজে আব্দুল কালামের বাণী যেরকম আছে যে সবাইকে মিলেমিশে একসাথে চলতে হবে, এটা ফুটবলটার মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাইছি যে ঝগড়া, রাগ, বিদ্বেষ সব মিটিয়ে আমরা একসাথেই চলার চেষ্টা করছি এবং তার যে আদর্শ, সেই আদর্শগুলোকে আমরা মেনে চলার চেষ্টা করব এবং সে তার যে আদর্শগুলো আছে, তার যে বাণীগুলো আছে, সেটা আমরা জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করব।
টোটাল কত টিমের এখানে খেলা হবে?
টোটাল হচ্ছে 16 টিমের খেলা এখানে। এবার আমাদের খেলার ইনিশিয়েটিভটা একটু আলাদা। আমরা এবার চেষ্টা করেছি যে লোকাল স্তরের খেলা শুরু করব। এর আগের খেলা হতো এখানে যে বাইরে থেকে টিম আসতো, খেলে দিয়ে চলে যেত। এখন আমরা এবার সিস্টেমটাকে চেঞ্জ করেছি এবং এটা করেছি যে লোকাল স্তরে খেলাগুলো হবে এবং লোকাল খেলোয়াড়গুলোই এখানে পার্টিসিপেট করবে।
গ্রামের স্তর থেকে উঠিয়ে
গ্রাম স্তর থেকে উঠিয়ে নিয়ে আসবো আমরা খেলোয়াড়গুলোকে এবং তার ফুটবলের ডেভেলপমেন্টের জন্য আমরা এই ইনিশিয়েটিভটা নিয়েছি।
এর চূড়ান্ত ফাইনাল খেলা কবে হবে?
আমাদের ফাইনাল খেলা হবে যেটা 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আছে, সাধারণতন্ত্র দিবস যেটাকে বলে আমরা চিনি, সেদিনই 26 তারিখে 2টোর সময় আমরা ফাইনাল। সেদিন আমরা সবার কাছে অনুরোধ করব যে এবারকার প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে, আপনারা সকলে এলাকাবাসী পুরো ফারাক্কাবাসী আপনারা বেওয়া নেতাজি ময়দানে ইয়াং শুভর সঙ্গে সাথে আপনারা কাটান, একটা দিন আমাদেরকে সময় দেন।
আজকের এই শুভ
আজকের শুভ উদ্বোধন হলো। শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক ছিলেন তিনি, মিস্টার দীপেন্দু বিশ্বাস ছিলেন, আমাদের ক্লাবের সভাপতি মাননীয় মইনুল হক সাহেব ছিলেন, হ্যাঁ, আর অন্যান্য ব্যক্তিত্বরা ছিলেন, এই মিসফিকা হাসান ছিলেন, আপনার অ্যাডভোকেট আছেন উনি রাঁচি হাইকোর্টে, উনিও ছিলেন। তো মেন যে উদ্বোধন করলেন, মেন যে উদ্বোধক তার নাম হচ্ছে মিস্টার দীপেন্দু বিশ্বাস, উনি কলকাতা থেকে এসেছেন। আমরা তাকে সাহায্য, তাকে আমরা আমাদের বেওয়া ইয়াং সবুজ সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এই বেওয়া ইয়াং সবুজ সংঘের সেক্রেটারি।